কিছু মানুষের মৃত্যু কারো পুরো পৃথিবীটাকে শূন্য বানিয়ে দিতে যথেষ্ট। যে মানুষ নিজেকে প্রকাশ করতে পারে না, তখন ভেবে নিতে হবে যে সে ভিতরে ভিতরে মারা যাচ্ছে। মৃত্যু একটি জীবনকে ধ্বংস করতে পারে, তবে একটি সম্পর্ককে কখনোই নয়। মানব দেহের মরণশীল, কিন্তু আত্মা অবিনশ্বর। যেদিন পৃথিবী থেকে চলে যাব, আমি বুঝব সেদিন ছিলাম আমি কতটা দামি। সেই প্রকৃতি মানুষ যে ভয় পায় তার অন্তরের মৃতকে, শরীরের মৃতকে নয়। জীবনের দুঃসাহসিক অভিযানগুলির মধ্যে অন্যতম হল মৃত্যু। তাই মৃত্যুকে ভয় পেয়ে লাভ নেই, মৃত্যু হল জীবনের পরম সত্য। মৃত্যু যতটা না ক্ষতিকারক, তার চেয়ে বেশি ক্ষতিকারক হল মৃত্যু ভয়। মৃত্যুতেই অন্ত হয় একটি মানুষের সকল চাওয়া পাওয়া। প্রকৃতি মৃত্যু তখনই হয় যখন একজন মানুষের শুভ চেতনার মৃত্যু ঘটে। প্রিয়জনের অকাল মৃত্যুর বেদনা মৃত্যুর সময়ে প্রতীপ হয়। মৃত্যু একটি চ্যালেঞ্জ যা আমাদের শেখায় সময় নষ্ট না করতে এবং একে অপরকে জানাতে যে তাকে আমরা কতটা ভালোবাসি। অতি প্রিয়জনের মৃত্যু কষ্ট যারা সহ্য করেছে, অধিক বেদনাদায়ক আর কিছুই তাদের মনে হয় না। জীবনের ভিত্তি থেকেই মানুষের মধ্যে মৃত্যু ভয়ের সৃষ্টি হয়। একজন মানুষ যে প্রাণ ভরে বাঁচতে পারে, মৃতকে বরণ করতে সে কুণ্ঠাবোধ করে না।